আজকে বেরিয়ে পড়েছি সন্ধ্যা সন্ধ্যা একটা দারুণ একটা চিপেস্ট বাজারের সন্ধান দেবো তোমার। চলো, আমরা আছি এখন সুকান্ত সেতু ব্রিজের ওপরে, আর এই ব্রিজটার নিচেই হচ্ছে লেভেল ক্রসিং, আর এটার নিচেই হচ্ছে সেই সন্ধ্যা বাজার। যারা চেনো না তারা হচ্ছে এই সুকান্ত সেতু ব্রিজে আসবে এবং ব্রিজ থেকে নিচে নামলেই হচ্ছে, এই নিচে নামার জন্য এই সামনে একটা রাস্তা আছে, ওখান দিয়ে সিঁড়ি দিয়েও নামতে পারো বা এদিক দিয়ে ঘুরেও নামতে পারো। তো চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। স্টেশন সংলগ্ন এই বাজারটি প্রচণ্ড পরিমাণে বিখ্যাত এবং অনেকটাই সস্তা। এখানে যাবতীয় তোমাদের সবজি থেকে শুরু করে সব রকম বাজার, ফলমূল সবকিছু, মাছ মাংস থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায় আমাদের সন্ধ্যা বাজারটায়। তো চলো এখানকার বাজারে কি দাম আছে আজকে জেনে নেওয়া যাক।
কত রান করতে হবে? টার্গেট কত? ও
লাউ কত কাকু? কাকু লাউ কত?
লাউ 20 টাকা পিস,
আর পটল
পটল 40 টাকা কিলো।
40 টাকা কিলো। কি নেবে শশা? আর শশা? শশা কত কাকু? লাউগুলো 20 টাকা করে পিস, এবং বড় বড় লেবু 4টে 10 টাকা, একদম রিজনেবল।
লেবু কত গো দাদা?
কুমড়ো কত কাকু?
20 টাকা কিলো।
এটা কুড়ি, কুমড়োর দাম 20 টাকা কিলো। দাদু ভেন্ডি কত? ভেন্ডি কত?
ভেন্ডি 515, 310।
515, 30 টাকা কিলো। আর মিষ্টি আলু
মিষ্টি আলু 515।
30 টাকা করে কিলো। আর বেগুনের দাম কত?
বেগুন 1 কিলো 30।
বেগুনও 30 টাকা। ভেন্ডিগুলো একদম কচি কচি, 30 টাকা কিলো। মোটামুটি এখানে অনেকটাই রিজনেবল।
250, 515।
আর এত সুন্দর কুমড়োগুলো এখানে মোটামুটি 20 টাকা কিলো হিসাবে বিক্রি হচ্ছে। আর এরকম সাইজে বড় বড় লাউ মোটামুটি 20 টাকা করে যাচ্ছে এখন। আর এই শশাগুলো 30 টাকা কিলো, তাই তো?
আম 520 টাকা। বেগুন হাফ কিলো 15 টাকা। বেগুন ভেন্ডি হাফ কিলো 15 টাকা।
250 নিয়ে নাও, 250 আম দিয়ে দাও তো।
210, 210, 520।
আর বেগুন
বেগুন কিলো 30।
নিয়ে নাও 30 করে, 500 নিয়ে নাও। এবারে মোটামুটি গুলি বেগুনগুলো 530, দেশি বেগুন।
এটা দেশি বেগুন।
গুলি বেগুনের থেকে একটু বড়। ঝিঙে কত রে? ঝিঙে কত?
আর কি খুঁজে দেবেন দিদি, খুঁজে দেবেন।
ওই করলা 40 টাকা কিলো, বেশ সুন্দর করলা। জেঠু পেঁপে কত গো?
ল্যাভেন্ডার।
সামনে পানের দোকানও আছে, পানও পেয়ে যাবেন এখানে, সব কিছু পাইকারি পাওয়া যায়। এখানে পেঁপে 40 টাকা কিলো। ঢুকে বললাম মাছ বাজারে, ভ্যারাইটিস মাছ কিন্তু এখানে পাওয়া যায়।
ভোলা কিরকম হয় ভোলা?
বড় বড় সাইজের মৌরলা আছে, ট্যাংরা আছে, কাতলা আছে। দাদা কাতলা কত নিচ্ছ? 280 টাকা করে কাতলা, মাথা ছাড়া, মাথা ছাড়া 280 টাকা করে কাতলা এই বাজারে। এই হচ্ছে কাতলা, হচ্ছে কাতলার পেটি। কাতলা কত নিচ্ছ গো?
কাটা 350।
এখানে মোটামুটি বিশাল বড় বড় সাইজের বোয়াল, মাত্র 200 টাকা করে কিলো। আর এখানে যদি কাটা নেন 300 350 টাকা করে নিচ্ছে। কাটাটা 300 করে নিচ্ছ না কাকু কাটাটা? আজকের মেনু হচ্ছে চিকেন চিলি। আর চিকেন চিলিটা তোমরা ড্রাই চিলি চিকেনও যেতে পেতে পারো, প্লাস এমনি গ্রেভি চিকেন চাইলে গ্রেভি চিকেনও হবে। তো এই হচ্ছে আমাদের চিকেনের পিস, দেখতে পাচ্ছ এরকম সব এরকম চিকেনের পিস, একদম কোনো কালার নেই, আর যথেষ্ট হাইজিন মেনটেন করে বানানো হয়, ঘরে কিন্তু বানানো হয়। এই হচ্ছে চিকেন পকোড়া হয়ে গেছে, আর এইখানে ভাজা হচ্ছে। আর যেগুলো আমরা ইউজ করি সয়াবিন অয়েল ইউজ করছি ভাজার জন্যে, রিফাইন্ড সয়াবিন অয়েল। আর যেগুলো পরোটা হয় সেগুলো কিন্তু রাইস ব্র্যান্ড অয়েল হয়। তো সব কিছু কিন্তু সবার দিক চিন্তা ভাবনা করেই কিন্তু এইগুলো তৈরি করা হচ্ছে। তো আজকে থেকে আমরা শুরু করছি, আমার দোকানটা আজকে থেকে চালু করছি আবার। আর কি কি মেনু হচ্ছে দেখতে থাকো পরপর। তো চিকেন পকোড়া প্রায় ভাজা কমপ্লিট, আর এইটুকুনি যেটা আছে এটা আমি বানিয়ে নেবো। অল্প অল্প করেই বানাই আমি, কিন্তু বেশি খুব একটা বানাই না, অল্পই বানাই, যেহেতু রেগুলার চেঞ্জ হয় সেই জন্যই। এদিকে হচ্ছে চিকেন কষার গ্রেভি, আর এখানে ফ্রাই করা আছে চিকেন, চিকেন কষা হবে। আর এদিকে হবে চিলি চিকেনের গ্রেভি হবে। আর একটা জিনিস হচ্ছে এখানে ডিম পোস্ত হবে, তার জন্য ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর আরেকটা জিনিস, চিলি চিকেনের রেট কিন্তু আমার এখানে 50 টাকায় 5 পিস পাচ্ছ তোমরা, মানে 10 টাকা হচ্ছে, 10 পিসে হচ্ছে ফুল প্লেট 100 টাকা মাত্র, ঠিক আছে। আর চিকেনগুলো এখানে ড্রামস্টিক যেগুলো যেহেতু আছে, চিকেনের আজখন দামটা বেশি বলে 40 টাকা পিস এখানে, ঠিক আছে। আর এরকম গ্রেভি হচ্ছে দেখতে পাচ্ছ। আর রাইসের মধ্যে তোমরা স্টিম রাইস পাবে আজকে, আর পাবে হচ্ছে জিরা রাইস পাবে আজকে, পাবে এগ রাইস পাবে, এগ চিকেন রাইস পাবে। তো যখন যেটা দরকার হবে সঙ্গে সঙ্গে তোমাদের বানিয়ে দেওয়া হবে লাইভ। ডিম পোস্ত, এটা চিলি চিকেনের গ্রেভি আছে, এখানে পকোড়াগুলো আছে, এখানে লং গ্রেন স্টিম রাইস আছে, এটাতে জিরা রাইস হবে, এগ রাইস হবে, এগ চিকেন রাইস হবে। এটা ভুনা মশলা দিয়ে চিকেন কারি আছে।
ম্যাগি চাইলে ম্যাগি হয়ে যাবে, pan fried Maggi, egg Maggi, chicken Maggi, egg chicken Maggi, veg Maggi. ঘরের রুটি, রুটি কমপ্লিট হয়ে গেছে, ঘরে তৈরি হাত রুটি, রুটি একদম রেডি। ব্যাস গরম গরম এখন বেরিয়ে পড়বো আমি মোটামুটি।